ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। এবার নদিয়ার তাহেরপুর থানা অন্তর্গত এলাকায় শ্যামল সাহা নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, বাংলায় এসআইআর হওয়ার ঘোষণার পর থেকেই মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। বিভিন্ন সময় আত্মহত্যা করার কথা বলতেন ওই বৃদ্ধ। যদিও তিনি ভুগছিলেন শ্বাসকষ্টজনিত রোগে। এসআইআর এর জেরে মানসিক অবসাদে মৃত্যু হয়েছে শ্যামল সাহার, দাবি মৃতের পরিবারের। জানা গিয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু হওয়ার কারণে নির্যাতনের শিকার হয়ে বছর তিরিশ আগে ভারতে চলে আসেন শ্যামল এবং তার পরিবার। কিন্তু সম্প্রতি এসআইআর কার্যকর হওয়ার পর আবারও সেই পুরনো আতঙ্ক ফিরে আসে মনে। দিন দিন মানসিক অবসাদ বেড়ে চলেছিল তার। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থাকায় আতঙ্কে ছিলেন শ্যামল সাহা, দাবি তার পরিবারের।
কত ভোটের নাম কাটা গেলে আমার ছাড় পারগুলো কোনে যাবি আর কোনে যাইয়ে নিয়ে ফেলবি, আমি সেখানে কেমন যাবো? এই সব বাড়িঘর দূর ফেলাছি, কত কষ্ট করে বাড়িঘর দূর করলাম।
এসআইআর এ যদি একটা ভোটারের নাম বাদ যায়, বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা কিন্তু গোটা বাংলা জুড়ে প্রয়োজনে ভারতবর্ষের নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে এক লক্ষ লোক নিয়ে গিয়ে আমরা ওখানে প্রতিবাদ জানাবো।
বৈধ ভোটার।